ও সাধু বাবা, ও সাধু বাবা, বলছি আমার লাভ ম্যারেজ করে কদিন কিছুদিন আগে বিয়ে করেছিলাম, ঘরেতে একটু সুখ শান্তি নেই, কি করবো বলো তো? বউয়ের সঙ্গে ওইরকম ঝামেলা মারপিট হচ্ছে, কি করা যায় বলো তো?
তোর বিষয়ে ফোন করেছিল আমাকে প্রধানমন্ত্রী, বুঝেছিস?
হ্যাঁ
তোর যা প্রবলেম সহজে সারবে না,
হ্যাঁ, তাহলে কি করা যায় বলো?
কিন্তু গাঁট গুনছি, দাঁড়া দেখছি আমি কি করা যাচ্ছে।
আমার জিন্দগিটা পুরো শেষ হয়ে গেল এই লাভ ম্যারেজ করে বিয়ে করে।
তুই যদি অন্য কারোর সাথে আসতিস তোর এটা সাকসেসফুল হতো নি। প্রধানমন্ত্রী ফোন করেছে বলে আমি চেষ্টা করে আমার যতটা ক্ষমতা সব দিয়ে দেবো।
হ্যাঁ,
আর একটু বল কি আর হয়েছে, প্রথম দিকে ঘুরাতেন বল।
কিছুদিন আগে, 2 মাস আগে আমি লাভ ম্যারেজ করে পালিয়ে বিয়ে করেছিলাম।
বিয়ে করেছিলি, করতে পারিনিস না কি রে? মানে সংসার, হ্যাঁ
সংসার সংসার করছি, কিন্তু বিয়ে শাদি করেছি তো, এখন কাজ কাম সুখ শান্তি একাদামি হচ্ছে না,
সুখ শান্তি হচ্ছে না। আমি তো বাবা, আমি বুঝি।
কাজ কামে মন লাগছে না, কাজ কামে মন লাগছে না,
দাঁড়া আমি দেখছি, খাতা দেখছি, তোর প্রবলেম দেখছি।
সরে যা,
তোকে তাড়াহুড়ো করে কিছুই বলতে হবে না,
সরে যা, পুরো এটা নেবো, সরে যা, ওই দিক থেকে দিক চলে, এই চলে।
দেখছি।
কি করা যায় আপনি বলেন? আপনি স্যার খাতা থেকে বলেন।
হ্যাঁ তোর তো অনেক প্রবলেম আছে রে। তোর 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 যে তার আগে এর বিয়ে হয়েছে, তুই অজানাতে ভালোবেসে বিয়ে করিস না?
হ্যাঁ,
হ্যাঁ চেষ্টা করবে, তারপরে কি।
ওই এই তো
ও আমি কি বলছি শোন, তোর প্রবলেম খুব বড়ই, তোর দ্বারাই হবে না।
বলো বাবা। হ্যাঁ,
তোর বউকে ডাক করাচ্ছি আমি, সে হেসেই সব খুলে বলবে। ওই তার বউয়ের কাছে গিয়ে ডেকে নিয়ে আয় তো যা।
অ্যাকশন,
ওই গাইস শোন না, আমার দিকে তাকাবি।
অ্যাকশন,
রইলো তো সংসার, আমি পালাই।
অ্যাকশন,
আরে গুদুয়ারানি কেন ভালো খাইয়ে এই লাইনে বুয়ে থাকবুনি সাধু রে, তারপর হইল ঝুলাও।
অ্যাকশন.
গুদুয়ারানি কেন ভালো সাধু ডুপ্লিকেট করতে গিয়ে মেরে খুঁড়া হয়ে গেল বাড়া ঝুলা।
অ্যাকশন।
গাইস, কিরম ভিডিওটা আমাদের লাগলো কমেন্ট করে জানাবে।
জোরে।
আর আমাদের সমস্ত আমরা এটা হাসানোর জন্য এই ভিডিওটা করেছি। তো আমার ভাইরা কিছু বললে যদি বলো।
হ্যালো এভরিওয়ান, আমি কোনো সাধু বাবা না, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবে।
আর আমি কোনো স্বামী না,
আর আমিও কোনো বউ না।
হ্যালো এভরিওয়ান, আমি কোনো সাধু না, একটু কমেডি করার জন্য এই রোলে এসেছিলাম।
যেটা পদে ছিলি সেটাই বল, যেটা পদে ছিলি বল।
এবার আপনাদের তারা কি বলবে?
আমিও কোনো স্বামী না।
আমি কোনো বউ না, আমরা বউ ভাবুনি আমাকে, ঠিক আছে?